আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
Raja Training Institute.
Institute. Institute.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমরা সবাই কি ফ্রকলিফট ট্রেনিং এর উদ্দেশ্যে এসেছি?
হ্যাঁ।
জি।
আমরা সবাই ফ্রকলিফট ট্রেনিং করেছি এখানে।
হ্যাঁ
জি।
হ্যাঁ, সবাই কি ফ্রকলিফট ট্রেনিং এখানে কাজ শিখতে এসেছি?
হ্যাঁ
জি।
কাজ করতে পারবো সবাই?
হ্যাঁ পারবো।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, কাজ তো সবাই করেছেন, গাড়ি চালাইছেন সবাই। হ্যাঁ, ফ্রকলিফট অপারেটর যে কোনো জায়গায় এক একজন এক এক জেলাতে গিয়ে এক এক জায়গায় গিয়ে কাজ করবেন, কাজ এখান থেকে শিখে কাজ করবেন, এরকম করে কাজ শিখতে পেরেছেন?
জি।
হ্যাঁ।
ইনশাআল্লাহ।
এখানে কোনো প্রতারণার শিকার হয়েছেন কিনা?
না না,
জি না, জি না।
আচ্ছা, তাহলে আমরা হচ্ছে এখানে সবাই কি ফ্রকলিফট ট্রেনিং এর উদ্দেশ্যে এসেছি? সবাই আজকে কতদিন আপনারা শিখছেন এখানে?
চার দিন।
আজকে চার দিন আমাদের কমপ্লিট।
চার দিন। তো চার দিনে আপনারা শিখতে পেরেছেন?
হ্যাঁ
ইনশাআল্লাহ।
সবাই তো বলে যে ভাই চার দিনে কি শিখান আসলে এইটা সেটা এরকম, বা চার দিনে যদি কারো বেশি সময় লাগে, হ্যাঁ তারও কি আমরা সময় দিয়ে দিয়েছি কিনা?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এই যে আমাদের মাঝে একজন আপু আছে, উনি হচ্ছে ফ্রকলিফট ট্রেনিং নিয়েছে, ওনার একটু সময় বেশি লেগেছে, চার দিনে আমরা দিয়েছি।
অবশ্যই অবশ্যই দিন।
আর যাদের চার দিনে হয়ে গেছে তারা পারবো তো নাকি?
হ্যাঁ অবশ্যই।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, চার দিনে যারা শিখতে পেরেছি তাদের মানে কনফিডেন্স আছে কাজ করতে পারবো।
হ্যাঁ অবশ্যই।
ইনশাআল্লাহ।
যারা আর কি আমাদেরকে বলে ভিডিও দেখে যে ভাই আসলে চার দিনে কি শিখান, চার দিনে তো শিখতে পারবো না, আসলে তাদের উদ্দেশ্যে থেকে একজন মাঝখান থেকে বলেন ভাই, আপনি বলেন।
ভাই, আমি তো মনে করি চার দিন লাগাই না, তিন দিনেই আনাম।
আচ্ছা, চার দিনে শিখে কাজ করা যায়?
হ্যাঁ অবশ্যই।
আপনি তো হচ্ছে ড্রাইভিং জানেন না, কিন্তু অনেকে বলে যে ভাই ড্রাইভিং জানি না, ড্রাইভিং জানা লাগে তাইলে চার দিন হয়, আসলে ড্রাইভিং না জানলেও পারা যায় নাকি?
আমি ভাই আমি কিছুই জানতাম না, বাট আমার চার দিনে সব ক্লিয়ার, আমার দ্বারা সম্ভব।
আচ্ছা, তাহলে যেটা শিখছেন এখান থেকে যে কোনো জায়গায় কাজ করতে পারবেন এরকম কনফিডেন্স আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
এখানে যে আপনাকে টিচার মানে যে শিখাইছে সেই টিচার কি আপনার সাথে খারাপ ব্যবহার করেছে কিনা, বা তার ব্যবহার কিরকম লেগেছে?
না, তার ব্যবহার একদম ভালো ছিল।
আচ্ছা, তো যেখানে যে ট্রেনার আপনাকে শিখাইছে তার ব্যবহার একটু সবাই বলেন যে কিরকম লেগেছে। ভালো?
খুব ভালো।
ভালো।
জি ভালো।
আচ্ছা, আর এখানে যেমন আরেকটা জিনিস বলবেন যে এই যে আপনার হচ্ছে ইনডোরের ভিতরে যে ট্রেনিংটা পেয়েছেন, এটা কি আপনাদের জন্য সুবিধা হয়েছে কিনা?
জি ইনশাআল্লাহ সুবিধা হয়েছে, রোদ বৃষ্টি থেকে সুবিধা হয়েছে।
হ্যাঁ, সুবিধা হয়েছে।
জি
কাজ যা শিখেছি এখানে, কাজ যে কোনো জায়গায় যে ইনডোরেই তো কাজ করবো আমরা, ফ্যাক্টরিতে, এটা তো আর খোলা মাঠে আর কি কাজ করে না, কাজ করতে পারবো তো?
অবশ্যই ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকটা জিনিস, এই যে থাকা খাওয়ার যে বিষয়টা আমরা দেই, হ্যাঁ এইটা আপনাদের কেমন লেগেছে যারা থাকছেন?
থাকা খাওয়া থাকা খাওয়া অনেক ভালো সুব্যবস্থা আছে এখানে, সব দিক দিয়ে ভালো, থাকতেও ভালো, খাইতেও ভালো, কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, আর প্রতারণার যে হবে বা জিনিসটা অনেকে বলে, এই বিষয়টা একটু আপনি বলেন কি আসলে?
না না, আসলে এখানে প্রতারণার কিছু নাই, মানুষ আসে বিশ্বাসের উপরে সবকিছু। যেহেতু আমি কাজ শিখবো তাহলে বিশ্বাস করে যাইতে হবে। অনেকে অনেক কিছু বলবে, তার দিকে মন না দিয়ে কাজের দিকে মন দিতে হবে। যদি আমার শেখার ইচ্ছেই থাকে, এখানে ওরকম প্রতারণার কোনো কিছু নাই।
আচ্ছা, আরেকজন ভাই, আপনি আপনি হচ্ছে কালকে এসেছেন আমাদের এখানে, তো আসার পরে এখানে আপনার সবার এখানে আমাদের ব্যবহার আন্তরিক যেটা বলেন, আপ্যায়ন, বা এখানে দায়িত্ব নিয়ে আমরা যেটা বলি যে যে দায়িত্ব নিয়ে আপনাদের শেখাবো, এটা আপনার কিরকম লেগেছে একটু বলেন।
এটা আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, তাহলে আপনি কোথা থেকে এসেছেন ভাই?
আমি আসছি নওগাঁ জেলা মান্দা থানা থেকে।
আপনি?
আমি হচ্ছে গাইবান্ধা জেলা থেকে।
আপনি?
আমি ভোলা বরিশাল থেকে আসছি।
এই যে তিনজন আমাদের তিন জেলা থেকে, আরো যারা আছে সবাই কিন্তু এক একজন এক এক জেলা। আপনি চুয়াডাঙ্গা, আপনি?
সিরাজগঞ্জ।
এই যে সবাই এক একজন এক এক জেলা থেকে এসেছে, কিন্তু সবাই কিন্তু আমরা কি বিশ্বাসের উপরে এসেছি।
হুম, জি
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
আমরা ইউটিউব দেখে এসেছি।
জি
ইউটিউব দেখে, ভিডিও দেখে কিন্তু এসেছেন,
ভিডিও দেখে।
অবশ্যই।
বিশ্বাস করে এসেছেন।
জি জেনা
আসার পরে কেউ ঠকছেন?
না,
হ্যাঁ, সব তো ভালো ওকে পেয়েছেন,
জেনা,
জি।
কথার কাজে আমরা যাচ্ছিল, ও ঠিক আছে সবকিছু
কথায় কাজে একশো একশো।
একদম।
খুশি আপনারা সবাই কাজ শিখে?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ,
নতুন যারা আসতে চায় এখানে আসতে পারবে তো ভরসা রেখে?
অবশ্যই।
ইনশাল্লাহ বিশ্বাস রাখা অবশ্যই আসতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের প্রতিষ্ঠানের নামটাকে একটু সবাই জোরে একসাথে একটু বলবো। হ্যাঁ,
Raja training Institute.
Raja training institute.
আচ্ছা, Raja Training Institute আমাদের প্রতিষ্ঠানের নাম। হ্যাঁ, তো আমরা সবাই কাজ শিখতে পেরে আলহামদুলিল্লাহ বলা লাগবে। আলহামদুলিল্লাহ সবাই একসাথে বলি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আবার জোরে।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওকে।